হয়ে গেছে না?
হ্যাঁ, এখন তো শুকায় গেছে, মাথা তো ইয়েও নাই। দেখুন এই আঘাতটা কিন্তু বেশি, আর হ্যাঁ আঘাত হচ্ছে আপনার কোনাকুনি আছে আক্ষর না, আঘাত তো বুঝতে না আমার।
দি মাথা দিয়ে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের পাশের গ্রামের লুবিয়া গ্রামের, পূর্ব সোনাপুর লুবিয়া গ্রামের ওমর ফারুক ভাইয়ের ছোট ভাই মোহাম্মদ আশিক উদ্দিনের যে গত রমজানের 20 তারিখের মধ্যে, 20 রমজানের মতো তাদের পারিবারিক একটা দ্বন্দ্ব নিয়ে গ্রামের মধ্যেই তাদের একটা মারামারি সংঘর্ষ হয় প্রচুর। এই মারামারিতে যে সে আহত হয়েছিল, আজকে অনেক দিন যাবৎ সে হাসপাতালের বেডে শুয়ে আছে। তো ঢাকা মিরপুর তারা 14 নম্বরে সিআরপি মেডিকেলে তারা ভর্তি আছেন। আজকে তারা দেখতে গেছিলাম। আসলে ছোট ভাইয়ের অবস্থাটা দেখে খুবই খারাপ লাগলো। বর্তমান পরিস্থিতিটা বিপজ্জনক রয়েছে এখনো। এই যে শিলি দেখতেছেন, এই শিলিগুলা প্রায় 25টা না 30টা শিলি লাগছিল তার মাথায়। তো এখন শিলি টিলি কাইটা সবগুলাই সম্ভব ঠিক আছে, তবে একটা জিনিস সম্পূর্ণ মানে তার অনিশ্চিত রয়ে গেছে। একটা জিনিস হচ্ছে তার মাথার যে সার ভাঙছিল, তো এই সার ভাঙ্গিয়া ভিতরে ঢুকে রয়ে গেছে। তো এই ভিতরে রয়ে যাওয়ার কারণে সে তার কথাবার্তা এখনো আগের মতো স্বাভাবিক পর্যায়ে ফিরতে পারে নাই। তবে অনেকটাই সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তার হাতের অবস্থা মানে এখনো অনেকটাই সুস্থ আছে, কিন্তু এই হাত প্যারালাইসিসের মতো হয়ে গেছিল, তার জবান গেছিল গা। তো এখন সবকিছু ফিরে আইছে, কিন্তু মাথার যে ভিতরে যে সারের যে সমস্যাটা রয়ে গেছে, এই সমস্যাটা এখনো সমাধান হয় নাই। তো এই সমস্যাটা আপাতত তারা থেরাপি দিতেছে। থেরাপির জন্য আসলে এই পঙ্গু হাসপাতাল আসা সিআরপিতে। আর এই সিআরপি মেডিকেলটা আসলে বেশিরভাগই সব পঙ্গুদের জন্য বিভিন্ন ধরনের পঙ্গুত্বের যে থেরাপি দেওয়া হয় সেটার জন্য আসলে থেরাপি দেওয়ার জন্য সেইখানে আসা। স্কোয়ার থেকেও ট্রিটমেন্ট নিচ্ছে আর এখান থেকেও ট্রিটমেন্ট নিতেছে। তো থেরাপির মাধ্যমে যদি দেখা যায় যে মাথার যে ভিতরে যে সার ডিকার রয়েছে এটা যদি না বেরিয়ে আসে, যদি দেখা যায় যে কোনো সমস্যা না হয়, তাহলে ধরেন হয়তো অপারেশন করবে না। আর দেখা যায় না এটাতে কোনো ইনফেকশন হয়ে যায়, তাহলে অপারেশন করতে হবে। আর আপাতত এখনই অপারেশন করার সিস্টেম ছিল, যদি অপারেশন করে তাহলে তার আসলে বাঁচা মরাটা ক্রিটিক্যাল হয়ে যাবে। এর জন্য আপাতত অপারেশন করতেছে না। ডাক্তার বলছে যে যদি থেরাপির মাধ্যমে আসে, যদি কোনো ইনফেকশন না হয়, হাতটা সুস্থ হয়ে যায়, তার মুখের জবানটা আসে, তাহলে আর সমস্যা হবে না। মাথার সাথে তার হাতের সংযুক্ত আছে, দেখেন এই মাথার অপারেশনটা করতেছে না, যদি মাথার অপারেশনটা করে তাহলে হাতের মানে প্যারালাইসিসের হওয়ার সম্ভাবনা বেশি। তো দোয়া করবেন সবাই, আসলে পারিবারিক সমস্যায় সমস্যিত, সবাই দোয়া করবেন তার জন্য, আল্লাহ পাক সাহেব সুস্থ করুক। আমি দেখতে গিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বুঝছি বুঝছি। এখন ফুললি বডি জরুরি বহির্বিভাগ, ফিজিওথেরাপি, ফিজিওথেরাপি বহির্বিভাগ, নিউরোলজি। এখানে খালি তো এখানে তাহলে ও পঙ্গুর ওই থেরাপি দেওয়া হয় বেশিরভাগ, এটাই তো নাকি পঙ্গুর থেরাপি দেওয়া হয়, এটাই বেশি চিকিৎসা, মূল চিকিৎসা তারা থেরাপি।
জায়গার লাগিয়ে এটাই। হ্যাঁ, সব বেশি পঙ্গু টঙ্গু যা আছে সবই প্যারালাইজড, পঙ্গু, ব্রেইনের ইয়ে, প্রতিবন্ধী অনেকে আছে, প্রতিবন্ধী অনেক চাকরি করে, মানে ম্যাক্সিমাম প্রতিবন্ধী যারা চাকরি করতেছে ম্যাক্সিমাম প্রতিবন্ধী।
প্রতিবন্ধী মানে ওই যে
ওই যে এখানে তিনজনের প্রতিবন্ধী,
এখানে না
মহিলা দুজন,
প্রতিবন্ধী না?
হ্যাঁ, হুইল চেয়ার।
ওই যে সামনে একটা প্রতিবন্ধীর ইয়া দেখলাম, একটা সরকারি এটা আছে কাউন্টার। মেডিসিন। যাই হোক, ভালো লাগলো।
কি অবস্থা এখানে? কি গ্যারেজ?